নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো কচু শাকের রেসিপি, যার জন্য আমি এখানে কতগুলো কচু শাক নিয়ে নিয়েছি। এর খোসাগুলো ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। সমস্ত খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে এইরকমভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এইবার এগুলোকে ভালো করে ধুয়ে বয়েল করব। কড়াতে বসিয়ে দিয়েছি গরম জল, এর মধ্যে হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেছে, জল গরম হয়ে গেছে, ব্যাস। এবার আমি এর মধ্যে কচু শাকগুলো সব দিয়ে দেবো। প্রায় এইটি পারসেন্টের মতো ভালোভাবে আমি এগুলোকে ভাপিয়ে ফেলবো। কেন যদি এর মধ্যে যদি চুলকানো ভাব থাকে, গলা চুলকানো ভাব থাকে, সেগুলো কেটে যাবে এবং আমাকে ভালোভাবে এগুলোকে ধুতে হবে এবং একদম জল চিপে পুরো ফেলে দিতে হবে এবং কুকিং প্রসেস বন্ধ করে দিতে হবে। ধোয়ার সময় কিন্তু খুব ভালো করে ধুতে হবে এবং এর ভেতরে একদম জল থাকা চলবে না। তাহলে যদিও বা একটু গলা চুলকানো ভাব থাকে, সেটা কিন্তু সম্পূর্ণভাবে কমে যাবে। এখন আমি এটাকে প্রায় এইটি পারসেন্টের মতো ভাপিয়ে নেব। নাহলে কিন্তু অনেক সময় কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে কোনোটা কোনোটা হয়তো গলা চুলকাতে থাকে, সেগুলো কিন্তু শরীরের জন্য মোটেও ভালো হয় না। খেতে বসে যদি কারোর গলা চুলকাতে থাকে সেটা তো ভালো লাগবে না, সেই জন্য আমাকে সেই এই ব্যবস্থাগুলো নিতে হবে। একটু বাদে ফিরে আসছি। খুব ভালোভাবে আমি কিন্তু এটাকে বয়েল করে নিয়েছি, প্রায় এইটি ফাইভ এইটটি পারসেন্টের মতো নিয়ে নিয়েছি। এইবার আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। এবারে আমি এর মধ্যে আমি এটাকে আমি সম্পূর্ণভাবে মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ধোবো। যতক্ষণ পর্যন্ত না ঠান্ডা হচ্ছে এর থেকে কিন্তু আমি জল চিপে বের করবো না, আমি একটু অপেক্ষা করব। খুব ভালোভাবে আমি কিন্তু এটাকে ধুয়ে নেবো, না হলে কিন্তু গলা চুলকানো যদি থাকার সম্ভাবনা থাকে তাহলে কিন্তু সেটা কেটে যাবে। আমি যদিও কাটবার সময় এটা আমার হাত চুলকায়নি, একটু বাদে এটাকে একদম জল চিপে চিপে একদম পুরো ফেলে তারপর নিয়ে ফিরে আসছি। কচু শাকটাকে আমি ঠিক একদম পুরো জল একদম পুরো চিপে বের করে নিয়েছি, এর মধ্যে কিন্তু কোনো জল থাকা চলবে না বলেই দিয়েছিলাম। এখানে নিয়েছি ইলিশ মাছের মাথা, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা পেঁয়াজ, এখানে নিয়েছি কালো জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিঞ্জার গার্লিক পেস্ট, এখানে নিয়েছি ধনে জিরে গুঁড়ো, এখানে টেস্টের জন্য একটু চিনি ব্যবহার করব আর লবণ দেবো। ব্যাস, তাহলে আবার রেসিপিটা স্টার্ট করি।
কড়াতে দিয়ে দিয়েছি তেল, একটু তেলটা বেশি লাগবে, অতিরিক্ত নয়, ভালোভাবে ভাজতে হবে। ইলিশ মাছের মাথাটা আগে থেকে ভাজা ছিল, সেটা আর দেখানো হয়নি। তেল গরম হয়ে গেছে। আমি কিন্তু এখানে রাইস ব্র্যান অয়েল ব্যবহার করেছি, সয়াবিন রাইস ব্র্যান অয়েল। এখানে তেল গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কা পেঁয়াজটা দিয়ে দেবো। ভালো করে এগুলো কিন্তু ভেজে নেবো, একটু লালচে লালচে ভাব হয়ে আসবে, তার জন্য আমাকে একটু অপেক্ষা করতে হবে। পেঁয়াজটা লালচে করে ভাজা হয়ে গেছে। এইবার আমি এতে দিয়ে দেবো জিঞ্জার গার্লিক পেস্ট। আঁচটা কমিয়ে দেবো। এবারে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, রোস্টেড হোমমেড ধনে জিরে গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে কচু শাকটা আমি ভালো করে ভাপিয়ে জল একদম ধুয়ে চিপে ফেলে রেখে দিয়েছিলাম, সেইটা এবার দিয়ে আমি এতে নাড়তে থাকবো। এটা নিরামিষও করা যায়, আমি যেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে করছি, নিরামিষও করলে খুব ভালো হয়। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি ভাপানোর সময় লবণ দিয়েছিলাম, তাই আমি এখানে ঠিক পরিমাণ মতো লবণটা চেক করে দিলাম, এতটাই লাগবে, এর থেকে আর বেশি লাগবে না। টেস্টের জন্য একটু এর সঙ্গে চিনি অ্যাড করব। এটা কিন্তু ভালোভাবে নাড়তে হবে। এইবার আমি এর মধ্যে ইলিশ মাছের মাথাটা দিয়ে দেবো। এটাকে বেশ কিছুক্ষণ ভালো করে ভেঙে ভেঙে দেব, বেশি ভাঙবো না। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ অপেক্ষা করব। একদম যখন জল ফুটে ফুটে একদম পুরো কমে আসবে, এর মধ্যে যে একটা শুকনো ভাব যখন চলে আসবে, যতক্ষণ না ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে শুকাতে থাকবো। বেশ এই রকমভাবে আমাকে কিন্তু কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে।
দেড় মিনিট বাদে আমি ফিরে এলাম। একদম পুরো তৈরি হয়ে গেছে পারফেক্ট ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না। এইরকমভাবে আপনারা বানান আর এনজয় করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তৈরি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, পারফেক্ট। এর থেকে আর বেশি শুকনো করলে কিন্তু স্টিম রাইসের সঙ্গে এটা গরম ভাতের সঙ্গে একদমই ভালো লাগবে না, তাই ঠিক এই রকমভাবে তৈরি করে দেবো। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। তৈরি হয়ে গেল বাঙালিদের অতি প্রাচীন এবং জনপ্রিয় ডিশ ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। আপনারা অবশ্যই এইভাবে বানান আর এনজয় করুন। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা দেখছেন, কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এখানে আমাকে ফলো করুন। অবশ্যই নিত্য নতুন ডেলি এরকম ভিডিও পাবেন। আমাকে ইন্সপায়ার করতে থাকুন। প্রত্যেকে ভালো থাকবেন। আজকের মতো এতটুকু। Bye bye and take care. এখানে গাছগুলো, গাছ আর এখানে এই যে পাখিটাকে রেখে দিয়েছি, রোদ বৃষ্টি যাতে না পড়ে তার জন্য আমি ওর মাথার উপরে একটু কাপড় দিয়ে রেখে দিয়েছি। চড়াই পাখি আসছে, এসে বারে বারে সব গাছের পাতাগুলো খেয়ে চলে যাচ্ছে। আর এইখানে বসে রয়েছে। একটু আগে এত রোদ পড়ে যার জন্য আমি পাখিটাকে এরকম ঢাকা দিয়ে রেখে দিই বৃষ্টি হলেও, কিন্তু ওকে জানলার ধারে সবসময় রেখে দিই যাতে ও নেচারের সঙ্গে কানেক্ট থাকতে পারে, লোকজন দেখতে পায়। ঘরের পাখার তলায় সবসময় রাখলে সেটা ওর পক্ষেও খারাপ হয়, যার জন্য আমি এইভাবে রেখে দিই ওকে। আর এই যে এসেছে আরেকটা, এখানে আছে টিয়া পাখি, ওখানে রয়েছে চড়াই পাখি, আর এই যে গাছ, এই এসে শুধু গাছের পাতাগুলো খেয়ে চলে যাচ্ছে।